গত ৮ অক্টোবর রাতে ময়মনসিংহের ত্রিশালের বৈলর বাঁশকুড়ি গ্রামে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। অনলাইনে জুয়া খেলার টাকা না পেয়ে রাজু মিয়া নামের এক যুবক নিজ বাবা মাকে হত্যা করে বসত ঘরে মাটি চাপা দেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরদিন রাজুকে আটক করে পুলিশ। হত্যার ঘটনায় কান্নায় ভেঙে পড়ছে স্বজনরা।
যতদিন ধরে জ্বর মারতে না আমি ততদিন ধরে আই. এটা জ্বর পাটিরা মোবাইল দিলে যে খেলা খেলায় আগে কিন্তু জ্বর খেলছে না।
মোবাইলে অনলাইন জুয়া এখন শুধু শহর নয়, গ্রামেও ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। যুবক থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক অনেকে জড়িয়ে পড়েছে এই অবৈধ জুয়ার ফাঁদে। কৃষক শ্রমিকরাও অনলাইনে জুয়ায় আসক্ত হচ্ছেন। অনলাইন জুয়ার কারণে বাড়ছে পারিবারিক অশান্তি, আর্থিক ক্ষতির মুখে পড়ে নিঃস্ব হচ্ছেন অনেকেই। ফলে অনলাইন জুয়া বন্ধে প্রশাসনের কঠোর অবস্থান দেখতে চায় স্থানীয়রা।
এটা অবৈধ খেলা। এই ধরনের খেলাধুলা করিয়া স্কুল কলেজ বাদ দেয়া এরা নষ্ট হয়ে যায়।
শুধু জাহিদরে দেখলেই হবে না, যারা বড় বড় রাঘব বোয়াল আছে ওদেরকে ধইরা আইনের আওতায় আনলে আমি আশা করি জিনিসটা খুব সুন্দর হইব।
কৃষি কাজ করার জন্য লোক পাওয়া যাচ্ছে না, সমস্যা। তার কারণে অনেক ইয়ং জেনারেশন যারা পোলাপান আছে তাদের কাজকর্ম না করিয়া দেই এক মোবাইল নিয়া চার পাঁচজনে মিলিয়া জোয়া টোয়া খেলাইতেছে, বাংলাদেশকে বলি করে সময় কাটাইতেছে, কিন্তু কাজ করতেছে না।
অপরাধী যেই হোক বিচার হওয়া উচিত। আপনি করতে পারেন, আমি করি, আমি করলে আমার বিচার হবে, আরেকজন করলে আরেকজনের বিচার হবে। অপরাধ সমাজ থেকে অপরাধী নির্মূল করতে হবে।
তারাকান্দার যুবক জাহিদুল ইসলাম অনলাইন জুয়ার এজেন্ট হয়ে নিঃস্ব হয়েছেন। জাহিদের মতো অঢেল সম্পদ অর্জনের নেশায় অনেকেই জুয়ার এজেন্ট হচ্ছেন। জুয়ার এজেন্ট হওয়ার কথা স্বীকার করেছেন জাহিদ।
এটা খেললে আমার এখানে মনে করেন ইউজার আর কি ঢুকে আর কি, পোকা 88.live। এটা আমি সাব এডমিন চালাই, দেখতে পারেন আপনারা চাইলে। আমাকে একটা এজেন্ট খুলে দিচ্ছে, আমি এজেন্ট এটার।
অনলাইন জুয়া ফৌজদারি অপরাধ দাবি করে পুলিশ বলছে, জুয়ারিদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছেন তারা।
অনলাইন জুয়া একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের আইনি নির্দেশনা রয়েছে এবং আমরা যখন এই তথ্যগুলো পাই আমরা যাচাই বাছাই করি, ডিজিটাল এভিডেন্স যেগুলো আছে এগুলো আমরা আলামতগুলো ফরেন্সিক করি এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা গ্রহণ করি। এবং যারা সেটা পরিচালনা করে তারা অবশ্যই এই মামলার আসামি হবে।
দ্রুত অর্থ উপার্জনের লোভে প্রতিদিনই অনেকেই জড়িয়ে পড়ছে এই অনলাইন জুয়ার জালে। এখনই কঠোর আইন প্রয়োগের পাশাপাশি সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে, নয়তো অনলাইন জুয়ার ফাঁদে পড়ে নিঃস্ব হবে আরও বহু পরিবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।